চরম ডলার সংকটে রয়েছে বাংলাদেশ। ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে ১ বিলিয়ন ডলারেরও বেশি বকেয়া পরিশোধের জন্য বাংলাদেশ চেষ্টা করেও কোনো কিনারা খুঁজে পাচ্ছিল না। তবে ডলার সংগ্রহের জোর প্রচেষ্টা চালিয়ে আসছিল বাংলাদেশ। ২০২২ সালের ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে ব্যয়বহুল জ্বালানি ও পণ্য আমদানির কারণে বাংলাদেশকে এর মূল্য পরিশোধ করতে সংগ্রাম করতে হচ্ছে। বর্তমান রাজনৈতিক অস্থিরতা এই সংকট আরও কঠিন হয়ে উঠছে। তবে বিদ্যুতের মূল্য বাবদ ভারতকে ২৭০ মিলিয়ন ডলার পরিশোধ করবে বাংলাদেশ। রূপালী ব্যাংক ও বিপিডিবি এই অর্থ পরিশোধে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে ডলার সংগ্রহে কাজ করছে। এছাড়া ক্রমহ্রাসমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করতে আন্তর্জাতিক ঋণদাতাদের কাছ থেকে জরুরিভাবে ৫ মিলিয়ন ডলার আর্থিক সহায়তা চাওয়া হচ্ছে বলেও জানা গেছে। একই সঙ্গে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাড়ানো হয়েছে মূল সুদের হার।